আবারও একবার চলে গেলাম নৈহাটি।
আমরা কোথায় যাচ্ছি?
আর নৈহাটি মানেই আমার জন্য শুধুমাত্র একটাই উদ্দেশ্য, সেটা হলো বড়মা। এই যে নৈহাটি স্টেশন থেকে মাত্র দশ মিনিট হাঁটলেই, দশ মিনিটও লাগে না, তার আগেই তোমরা পৌঁছে যাবে বড় মায়ের মন্দিরে। প্রথমেই ডালা কিনলাম এবং ডালা কিনে আস্তে আস্তে ঢুকে গেলাম। যেহেতু শনিবার বা রবিবার যাইনি তাই কিন্তু খালি খালিই ছিল। আমরা একদম বিকেল চারটের মধ্যে ঢুকে গেছিলাম, আর তার কিছুক্ষণ পরে যদিও আস্তে আস্তে ভিড়টা এসেছিল। টোটাল বাইশ জন মিলে চলে গেলাম মায়ের দর্শনে। ভীষণ সুন্দর মূর্তি, মায়ের এই মূর্তি আমার আগে দেখা হয়নি। আমি এর আগে যতবার এসেছি ততবার ওই কালী পুজোর সময় এসেছি। বড় মায়ের যে আমরা সাধারণত দেখি পুজোর সময় যে মায়ের মূর্তি থাকে সেইটাই আমরা দেখি। আর তার আগেও একবার যখন এই মন্দিরটা সুন্দর করে হয়নি তখন এসেছিল, তখন যে কোষ্ঠী পাথরের মূর্তি তোমরা দেখছো সেটা ছিল না। এটা হলো নৈহাটি ঘাট, এই ঘাটেই কিন্তু বড় মার বিসর্জনও হয়। আরও একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করছি, যারা এখনও আর যাওনি নৈহাটি বড়মার মন্দিরে, তারা মঙ্গলবার, শনিবার এবং রবিবার এই তিনটে দিন বাদ দিয়ে যাবে, কারণ এই তিনটে দিন কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর এতটাই ভিড় হয় যে মায়ের সামনে তোমরা দু মিনিট দাঁড়াতে পর্যন্ত পারবে না। তাই সকলকে রিকোয়েস্ট করব এইগুলো মেনটেন করো। আর আমি এই যে আমার অনেক দিনের শখ ছিল মায়ের একটা ফটো নেব, সেরকমই এখান থেকে দেখে নিচ্ছি একটা সুন্দর ফটো। আর এই যে বাড়ি ফেরার পালা, সবাই মিলে উঠে পড়েছি ট্রেনে। Thank you for watching.